নমস্কার বন্ধুরা, আজকে এসেছি পুকুরের বাস্তুতন্ত্র দেখতে। পুকুর আমাদের জন্য ভীষণ ভালো, কিন্তু পরিবেশকে ভালো রাখতে পুকুরের কোনো বিকল্প নেই। এই পুকুর আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখতে এবং পরিবেশকে রক্ষা করতে ভীষণভাবে উপকার করে। বৃষ্টির জলে বিভিন্ন রকম দূষিত পদার্থ সেগুলো ধুয়ে পুকুরে যায়, আর বাতাসের অক্সিজেন এই পুকুরের জলের সঙ্গে মিশে স্বাভাবিকভাবে সেই দূষণগুলোর থেকে আমাদেরকে কিন্তু রক্ষা করে পুকুর। বৃষ্টির জল জমা হয় পুকুরে, এরপর সেই মিষ্টি জল ধীরে ধীরে মাটির তলায় যে জমা হয় ভৌম জল হিসাবে। এই যে আমরা এত জল প্রতিদিন ব্যবহার করছি, সেই ভৌম জলের ভাণ্ডার পূরণ তখনই হবে যখন এই জলাভূমিগুলো আমরা কিন্তু দেখতে পাবো বা থাকবে। বৃষ্টির জল রিজার্ভ হয় এই পুকুরগুলোতে, আর সেই জলে কিন্তু আস্তে আস্তে ভৌমজলের ভাণ্ডারকে পূরণ করে। তাই পৃথিবীর জল সংকটকে যদি মেটাতে হয় তাহলে কিন্তু এই পুকুরগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে। একটি পুকুরের মধ্যে কত প্রাণী বাস করে ভাবুন তো, কত রকমের মাছ, কচ্ছপ, ব্যাঙ, নানা রকম সাপ, শামুক, ঝিনুক, কত রকমের শ্যাওলা, অ্যাজোলা, নানা রকম জিনিস দিয়ে কিন্তু একটি পুকুর গড়ে ওঠে। ফলে জীব বৈচিত্র্যকে রক্ষা করতে পুকুরের কিন্তু কোনো বিকল্প নেই। তাই পুকুরকে রক্ষা করতে হবে জীববৈচিত্র্যকে বাঁচাতে গেলে। এই পুকুর কিন্তু অর্থনৈতিক দিক থেকে আমাদের জন্য ভীষণ লাভদায়ক। এখন অনেক কৃষক আমি দেখেছি তারা কি করে, তাদের যদি জমি থাকে অনেক, তারা কিছুটা জমিতে পুকুর বানাচ্ছে, আর সেই পুকুরগুলোতে তারা কিন্তু মাছ চাষ করছে। রুই, কাতলা, সরপুঁটি বা অন্যান্য ভালো ভালো মাছ। ফলে মাছ বিক্রি করে তাদের কিন্তু একটা বিরাট আর্থিক লাভ হচ্ছে। তাই পুকুর থেকে কিন্তু এইভাবে মাছ বিক্রি করেও প্রচুর অর্থ রোজগার করা যায়। অনেক উদ্যোগী কৃষক বর্তমানে দেখা যাচ্ছে এই পুকুরের পাশে নানা রকম গাছ রোপণ করছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই পুকুরটার সামনেই আমরা দেখতে পাচ্ছি কিছু কলা গাছ রয়েছে। তার মানে এই পুকুরের যিনি মালিক আছেন তিনি পুকুরে যেমন মাছ চাষ করছেন, আবার পাশে কলা বাগানে কলাও হচ্ছে। ঠিক তার পাশে যদি আমরা আরেকটু লক্ষ্য করি, এইদিকে দেখব যে বাঁশ বাগান করেছেন তিনি। তার মানে পুকুরের পাশে একদিকে পুকুরের মাছ হচ্ছে, অন্যদিকে বাঁশ হচ্ছে, এবং প্রত্যেক বছরেই অনেক টাকার বাঁশ বিক্রি করেন তারা। আবার এই বাঁশ গাছগুলো পুকুরের পাড় ভাঙা আটকাতেও সাহায্য করে।
অনেকেই কী করে, এই পুকুর পাড়ের পাশ দিয়ে সুপুরি বাগান করে দেয়, কারণ সুপুরি বাগানের জন্য জায়গাটা অনেক কম লাগে, ফলে সেই সুপুরি বিক্রি হয় অনেক দামে। নানা রকম ফলের গাছ আপনি পুকুর পাড়ে করতে পারছেন। তাহলে দেখা যাচ্ছে যে একটি পুকুর শুধু যে পরিবেশকে ভালো রাখছে তা নয়, অর্থনৈতিক দিক থেকে আমাদেরকে স্বনির্ভর করে তুলতে ভীষণভাবে সাহায্য করছে, আমাদের বাস্তুতন্ত্রকে রক্ষা করছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। এছাড়া পুকুরের তলার যে মাটি হয়, সেই মাটি কিন্তু ভীষণ উর্বর হয়। যখন পুকুরে জল থাকে না, সেই মাটি নিয়ে আমরা যদি বাড়িতে লাউ বা কুমড়ো এইরকম কিছু গাছ সেই মাটিতে রোপণ করে দিই, প্রচুর ফলন পাওয়া যাবে। তাই পুকুর কিন্তু এত উপকারী, এর গুরুত্ব ভুললে চলবে না। আবার আমাদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু একটু ভালো। দেখবেন যেখানে পুকুর থাকে তার আশেপাশে আবহাওয়াটা বেশ মনোরম হয়, সেখানে একটা ঠান্ডা পরিবেশ বিরাজ করে। অর্থাৎ আমাদের যে উষ্ণতা ক্রমশ বাড়ছে, এসি ছাড়া আমরা থাকতে পারছি না, সেই উষ্ণতার হাত থেকে কিন্তু আমরা বাঁচতে গেলে আমাদেরকে কিন্তু লাগবে পুকুর, কারণ পরিবেশকে শীতল রাখবে। অনেকেই আছে সাঁতার কাটতে ভালোবাসেন বা অনেকে সাঁতার শিখতে চান। যদি একটা পুকুর থাকে আপনার এলাকায়, আপনি সাঁতার কাটুন, শরীর ভালো থাকবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে, হার্টের সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। এছাড়া আপনার মন ভালো থাকবে, ঘুম ভালো হবে, শরীর চনমনে থাকবে। বাড়ির ছোট্ট সদস্যদের আমাদের কিন্তু অবশ্যই সাঁতার শেখানোর দরকার রয়েছে। আমি ছোটোবেলায় আমার বাবার কাছ থেকে সাঁতার শিখেছিলাম এইরকমই একটি পুকুর থেকে। তো পুকুর কিন্তু আমাদের সবার পক্ষে ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে বিনোদন। দেখবেন এখন শহরের মধ্যে নানা জায়গায় পুকুর থাকে, আর সেই পুকুরের পাশে কি হয়, পার্ক মতন থাকে। তার মানে একটা পুকুরকে কেন্দ্র করে একটা পার্ক বা বিনোদনের জায়গা হতে পারে। এছাড়া পুকুরের পাশে অনেক সময় খোলা মাঠ থাকে, মানুষ সেখানে হাঁটাহাঁটি করে, তাদের মনটাও একটা ভালো থাকে। আরেকটি ব্যাপার লক্ষ্য করুন যে নানা রকম পরিযায়ী পাখি, এই পরিযায়ী পাখিগুলো কিন্তু বেশ বড় বড় ঝিল বা পুকুর বা জলাভূমিতে উড়ে আসে। তাই আপনি ভাবুন, যদি পুকুরগুলো না থাকতো তাহলে এই পরিযায়ী পাখিগুলো কোথা থেকে আসতো, কিভাবে থাকতো? তাই পাখিদের জীববৈচিত্র্য রক্ষা করতেও পুকুরের কোনো বিকল্প নেই। তাই বন্ধুরা, সকলের কাছে একজন পরিবেশ সচেতন নাগরিক হিসাবে আমি আপনাদের কাছে দাবি জানাই, আপনারা আপনাদের পাশের জলাভূমিগুলোকে রক্ষা করুন। কেউ যদি পুকুর বন্ধ করে সেখানে আবাসন বা প্রমোটিং করতে চায়, আপনারা সম্মিলিতভাবে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে বাধা দিন। জলাভূমি বুঝিয়ে ফেললে পরিবেশ কিন্তু ধ্বংসের দিকে যাবে। তাই পরিবেশকে ভালোবেসে, পরিবেশকে বাঁচানোর তাগিদে আমাদের সকলকেই কিন্তু পুকুর বা পুকুরের মতো জলাভূমিগুলোকে রক্ষা করতে হবে। এই হবে আমাদের অঙ্গীকার। সকলেই খুব খুব ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।